নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিওয়ে আপনাদের কাছে। আপনারা দেখতেই পাচ্ছেন লেবু গাছে ফুল এসে গেছে। আমার মতো এই রকম আশা করি আপনাদের গাছেও ফুল এসেছে। এই ফুল আসা থেকে গুটি সেট হওয়া পর্যন্ত এই যে সময়টা না, এই সময়ের মধ্যে বেশ কিছু পরিচর্যা আমাদের করতে হবে, তবে কিন্তু আমরা গাছে ফলগুলি ধরে রাখতে পারবো। কি পরিচর্যা করতে হবে তাই নিয়েই আজকের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন আমার লেবু গাছে ফুল রয়েছে, ফুল আসছে, গুটি ধরেছে, আবার ফলও রয়েছে। একইভাবে আপনাদের গাছেও কিন্তু এইভাবেই সারা বছর গাছ ভর্তি ফল পেতে পারেন সামান্য কিছু কাজেই। আমার বাগানে অনেকগুলি লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের। তার মধ্যে কিছু গাছ আছে বছরে তিনবার ফুল আসে, আবার কিছু গাছ আছে বছরে দুবার আসে। ঠিক সেই রকমই এখনও কিছু গাছ আছে ফুল আসেনি, তবে এসে যাবে খুব শীঘ্রই। আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এই পাতিলেবু গাছটিতে যেমন ফুল তেমন গুটি ধরেছে, তেমন ফলও ধরেছে, ফলও রয়েছে। তবে এই গাছটির বয়স কিন্তু তিন বছর। তবে যে গাছগুলিতে আপনাদের এখনও ফুল আসেনি, চিন্তা করার কিছু নাই। কিভাবে গাছ ভরে ফুল আনতে হয় তা এর আগের ভিডিওতে আপনাদের আমি জানিয়েছি। আজকে আমি আপনাদের জানাবো লেবু গাছে ফুল থেকে গুটিতে পরিণত করে কিভাবে ফলটি বড় করবেন কোনো ক্ষতি ছাড়া। সারা বছর পরিচর্যা সঠিকভাবে করে যখন আমরা এইভাবে ফুল পাই, গাছ ভরে ফল থাকে, তখন মনটা সকলেরই খুশিতে ভরে যায়। কিন্তু সেই ফুল যখন ঝরে পড়ে, গুটি যখন শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, পাতা কুঁচকে যায়, তখন কেমন লাগে? এই রকম কেন হয়? এটা হয় ফাঙ্গাস ছত্রাকের কারণে। কিন্তু সেই ফাঙ্গাসের আক্রমণ আমরা কিন্তু সবসময় চোখে দেখতে পাই না।
যখন বেশি পরিমাণে আক্রান্ত হয়েছে গাছটা, তখন সেটা কিন্তু আমাদের চোখে পড়ে। বিভিন্ন ছত্রাকের আক্রমণে এটা কিন্তু হতে পারে। আর যখন এই ছত্রাক আমাদের চোখে পড়ে, তখন কিন্তু পরিচর্যার আর সুযোগটা কিন্তু আমরা পাই না। আর করলেও বড় ক্ষতির হাত থেকে বেশিরভাগটাই ফুল ফল নষ্ট হয়ে যায়। তাই ফাঙ্গাস যাতে না লাগে পরিচর্যা আমাদের করতে হবে সঠিক সময়ে সময়ে। আট দশ দিন অন্তর স্প্রে করতে হবে একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, ফুল আসার আগে এবং ফুল আসার পর, এই দুটো সময়ই কিন্তু স্প্রে করা যাবে, কোনো অসুবিধা হবে না। তবে খুব সকালের দিকে নয়, সব সময় ফাঙ্গিসাইড বিকালের দিকে করুন। এই সময়টায় ফুল ফোটার পর ফাঙ্গিসাইড স্প্রে করলে কোনো সমস্যা হবে না। কিন্তু ফুল ফোটার পর কীটনাশক কিন্তু স্প্রে করবেন না। কেন করবেন না? তার একটাই কারণ, পরাগ মিলন করার জন্য প্রজাপতি মৌমাছিরা ফুলের ওপর বসে মধু খাওয়ার পাশাপাশি তারা এই পরাগায়নের কাজটা করে দেয়। আর ফুল ফোটা অবস্থায় কীটনাশক স্প্রে করলে ফুলটা বিষাক্ত হয়ে যাবে, সেই ফুলে মৌমাছি, প্রজাপতি, কীটপতঙ্গ এসে বসবে না। তার ফলে সব ফুল হতে ফল পাওয়া কিন্তু যাবে না। যত পরিমাণ ফুল আসবে ঠিক ততটাই ফল পাওয়া কিন্তু যাবে না কীটনাশক প্রয়োগটা করলে। এইবার একান্তই যদি প্রয়োজন হয় তখন ঘরোয়া কীটনাশক প্রয়োগ করুন। এবার যেটি আলোচনা করব সেটি হলো জল। গাছে ফুল এসে যাওয়ার পর গাছে জল দেওয়ার বিষয়টি কিন্তু খুব গুরুত্ব দিয়ে আমাদের ভাবতে হবে। আমরা যেমন মুকুল আসার আগে জল একটু কম দিই, টবের মাটি একটু শুকাভাব রাখি, কিন্তু ফুল আসার পর একটু বেশি জলের প্রয়োজন। আর্দ্রতা ঠিক রাখতে হবে, মাটি হিসেবে সেটা আপনাকে দেখে দিতে হবে। তবে শীতের ঠান্ডায় জল প্রতিদিন দেওয়ার দরকার পড়ে না। এবার আসি গাছের খাবারের প্রসঙ্গে। গাছে ফুল আসার দু মাস আগে আমরা খাবার দিয়েছি, এখন তার পরের মাসে খাবার পরিমিত করেছি। বিশেষ করে নাইট্রোজেনযুক্ত জৈব খাবার দিইনি।
এখন গাছ ভরে মুকুল এসে গেছে, তাই গাছের গোড়ার মাটি খোঁচাখুচি করলে শিকড়ে আঘাত পেলে তা ক্ষতি হবে। তাই মিশ্র জৈব শুকনো সার দেয়া যাবে না। এখন দিন লিকুইড সার। কি কি তরল সার দেব সেটা আপনাদেরকে একটু বলে দিই। সর্ষের খোল দিতে পারেন, সবজি পচা জল দিতে পারেন, ভাতের মাড় দিতে পারেন, একটি পিজিআর দিতে হবে, বোরন দিতে হবে। এই সময় গুটি থেকে ফল হওয়ার সময় পটাশের খুব প্রয়োজন হয়, দিতে হবে। জিঙ্ক সালফেট একটু দিতে হবে। তাহলে কিভাবে তৈরি করবেন না, এক লিটার জল নিন, একশো এম এল খোলে পচার জল দিন, আর সবজি পচার জলে কলার খোসা ও আলুর খোসাটা বেশি রাখুন, পটাশের কাজ হবে। ভাতের মাঠটি দিন একশো এম এল, আর ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট পিজিআর এক এম এল ওর সঙ্গে মিশিয়ে দিন, সঙ্গে বোরন দিন এক গ্রাম আর জিঙ্ক সালফেট দিন দু গ্রাম। এইগুলি সব মিশিয়ে আপনি গাছে দিন। আট থেকে দশ দিন পর পর এই মিশ্র তরল সারটি কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে। এরপর গুটিগুলি সেট হয়ে গেলে আপনি দিন মিক্স জৈব ব্যালেন্স খাবার। বন্ধুরা, ফুল আসার পর এইভাবে করুন পরিচর্যা। ফুল থেকে গুটি, গুটি থেকে অধিক পরিমাণে ফল নিশ্চয়ই পাবেন। বন্ধুরা, আশা করি আমার কথাগুলি বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপরে যদি কিছু অসুবিধা থাকে তাহলে কমেন্টে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের কাছে। আর যে বন্ধুরা আজকে একদম প্রথম এসেছেন মুখার্জি গার্ডেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ রাখি। ভালো থাকবেন, নমস্কার।